Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 131 video part number 3 করব। আজকে আমরা 3 দাগের অঙ্কটি করব। মজার খেলা। এখান থেকে আমার কাছে 40 টাকা আছে, আমি দুটি মাটির ভাঁড়ে 5 টাকার মুদ্রায় ভাগ করে রাখব। এমনভাবে ভাগ করে রাখব যাতে দুটি ভাঁড়ের টাকার পরিমাণের গসাগু 5 হয়। অর্থাৎ প্রত্যেক ভাঁড়ের, প্রত্যেক বলতে এক একটি ভাঁড়ের, প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণকে সবচেয়ে বড় সংখ্যা 5 দিয়ে ভাগ করা যায়। হিসাব করে দেখি কি কি ভাবে টাকা রাখবো। যেহেতু 5 দিয়ে, যে দেখো প্রত্যেক ভাঁড় যেহেতু একটি ভাঁড়ের বের করতে হবে, সবচেয়ে বড় সংখ্যা 5 দিয়ে ভাগ করতে হবে, তাহলে আমরা কি করব, এই যে সংখ্যাটি আছে 40, সেটিকে আমরা 5 দিয়ে প্রথমে ভাগ করে নেব। লিখব যেহেতু প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণের গসাগু সমান, সেটি কত, গসাগু দেওয়া আছে 5, তাহলে এখানে বসাবো গসাগু হচ্ছে 5। তাই প্রথমে এই যে সংখ্যাটি আছে 40, এটিকে আমরা ভাগ করব এই গসাগু দিয়ে, অর্থাৎ 5 দিয়ে। তাহলে 5 দিয়ে 40কে ভাগ করলে 5 আসছে 40। 5 দিয়ে যদি আমরা 40কে ভাগ করি তাহলে 5 আসছে 40। তাহলে ভাগফল কত পেলাম আমরা, 8 পেলাম। এবার 8কে দুটি সংখ্যার যোগফলের আকারে প্রকাশ করি। তাহলে এই 8 সমান, তাহলে 8কে আমরা কেমনভাবে লিখতে পারি, 1 যোগ 7 করে, 7 আর 1-এর যোগফল হচ্ছে 8। 1-এর জায়গায় আমরা 2 বসাই, এই দিকটা বেশি করব, এই দিকটা কমিয়ে নেব, তাহলে 7-এর জায়গায় 6 বসাবো, 6 আর 2-এর যোগফল কত হচ্ছে 8। 2-এর পরে বেশি করব মানে 1 করে বাড়বো আর 1 করে বাড়াবো, এদিকে 1 করে কমাবো, তাহলে 6-এর জায়গায় 5 বসাবো, তাহলে 5 আর 3-এর যোগফল 8। 3-এর পরের সংখ্যাটা আসবে মানে বেশি হবে 4, তাহলে 5-এর পরে কমবে তাহলে 4, তাহলে 4 4-এর যোগফল কত হচ্ছে 8। তাহলে 1 7 নেব, মানে 1 নেব আর 8-এর ঠিক আগের সংখ্যাটা 7, তারপরে একটা করে সংখ্যা বাড়াবো একটা করে কমাবো, তাহলে দেখো 6 আর 2 8, 5 আর 3 8, 4 4 8, তাহলে 1 2 3 4, মানে 4 জোড়া এরকম সংখ্যা আমরা পাচ্ছি। তাহলে এখানে যদি লিখি যে যদি এর মধ্যে এই জোড়াটি 2 আর 6, তাহলে এভাবে বসাবো 2, 6 ও আরেকটি জোড়া 4 4, মানে যেগুলো জোড় সংখ্যা, 2 হচ্ছে জোড় সংখ্যা, 6 জোড় সংখ্যা, 4 জোড় সংখ্যা, এই 4ও জোড় সংখ্যা, সেই সংখ্যাগুলো আগে নিই। তাহলে আরেকটি জোড়া হচ্ছে 4, 4, এই সংখ্যা জোড়া নিই, এই সংখ্যা জোড়া নেই, কমা নিলাম এটা। তাহলে দুটি ভাঁড়ের টাকার পরিমাণ হবে, তাহলে প্রথম জোড়া থেকে 2 নেব আর এদের যে গসাগু সেটি দিয়ে গুণ করব, মানে 5 দিয়ে, তাহলে 5 দুগুণে কত হলো 10, তারপরে 2 নিয়েছি, তারপরেরটা নিব অর্থাৎ 6, আর যে গসাগুটি আছে সেটি বসাবো। তাহলে 5 6 কত? 30। এটা একটা হলো। আবার এ পাশে আরেকটা করি, এটার জন্য 4 গুণন যে গসাগু আছে 5, সেটা দিয়ে গুণ করব। তাহলে 4 5 20 পাবো, আবার 4 নেব আর 5 দিয়ে গুণ করবো, তাহলে 4 5 20। এটা একই হবে কেন কি এখানে দুটো সংখ্যা যেহেতু একই। তাহলে লিখবো এক্ষেত্রে সেক্ষেত্রে প্রথমে এই জোড়াটা অর্থাৎ 10, 30 এর 10, 30 এর গসাগু কত হবে? এখানে যদি আমরা একটুখানি রাব করি 10 আর 30-এর গসাগু, তাহলে প্রথমে যদি আমরা 10 দিয়েই করি, 10-এর ঘরের নামতে 10 অক্ষ 10, 3 10কে 30, আর তো যাচ্ছে না, তাহলে গসাগু কত হলো 10, তাহলে এর গসাগু বেরোলো 10। এবং তারপরের জোড়াটা হচ্ছে 20, 20 এর গসাগু সমান, তাহলে 20, 20 এর গসাগু কত আসবে? তাহলে আমরা 20 দিয়ে যদি করি তাহলে 20কে 20 কমা 20কে 20, তাহলে 20কে 20, তাহলে এর গসাগু কত? 20। লিখব এই দুই ক্ষেত্রে গসাগু 5 এর, এই যে গসাগু আমাদের ছিল 5, 5-এর থেকে দেখো বড়, 10 আছে 20, সেটা কি 5-এর থেকে বড়, তাহলে লিখবো 5 এর বড়, তাই ওই সংখ্যা নেওয়া যাবে না।
কেন যাচ্ছে না? যেহেতু আমরা দেখছি যে 5-এর থেকে গসাগুটা কি বড়, 10 আর 20 কিন্তু 5-এর গসাগুর থেকে বড়, এই যে 5-এর গসাগু আছে তার থেকে বড়। তাহলে এই দুটো জোড়া নিয়ে হচ্ছে না, তাহলে অন্য জোড়া নিয়ে দেখি। তাহলে পড়ে থাকলো 1 7 আর 3 5। তাহলে লিখবো এবার পরস্পর মৌলিক সংখ্যা এই দুটো তো যৌগিক ছিল, তাহলে 1, 7 3, 5, 1, 7 ও 3, 5। এবার এটা নিয়ে যাচাই করব, তাহলে নিয়ে লিখি। তাহলে দুটি ভাঁড়ের টাকার পরিমাণ হবে, প্রথম সংখ্যাটি নেব 1 গুণন এই জোড়া থেকে আর এই জোড়া থেকে, তাহলে 1 গুণন 5, 5 কোথা থেকে পেলাম? এই গসাগুটি গুণ করব, যে গসাগুটি দেওয়া আছে। তাহলে প্রথমটির সাথে 5-এর গুণ, তার মানে 5 অক্ষে 5, আর পরেরটার সাথেও 5-এর গুণ, মানে 5 7 গুণন 5, তাহলে 5 7 কত? 35 পাচ্ছি। অথবা আরেকটি নেব 3, আর গসাগু হচ্ছে 5, যেমন এটাতে 5 দিয়ে গুণ করেছি, তাহলে 3 5 15, এখানে 5, আর আমাদের গসাগু কত? 5, তাহলে 5 5 কত? 25, এই 5 আর গসাগুর 5, এই 3 গসাগুর 5, তাহলে এখানে 15 আর 25। তাহলে লিখবো এই ক্ষেত্রে 5, 35 এই দুটো সংখ্যা এর গসাগু কত হচ্ছে? 5, 35, 5, 35, 5-এর ঘরে নামাতে পাবো 5 ওকে 5, 5 7 35, আর তো যাচ্ছে না, তাহলে গসাগু এটা হবে 5, মানে যেটি দিয়ে দুজনকেই পেয়েছি আমরা। এবং তাহলে থাকলো 15 আর 25, তাহলে লিখবো 15 কমা 25 এর গসাগু 15 কমা 25। পাঁচের ঘরে নামাতে পাবো 3 5 15, 5 5 25, আর তো যাচ্ছে না কোনো ঘরে নামতা দিয়ে, তাহলে একটি ঘরে নামতা দিয়ে পেয়েছি, তাহলে এর গসাগু হচ্ছে এটা 5, মানে যেটা দিয়ে দুজনকেই আমরা ভাঙতে পেরেছি। তাহলে এক্ষেত্রে কিন্তু গসাগু 5 পেলাম, আর এটার ক্ষেত্রেও 5 পেলাম। তাই লিখব তাই আমি 40 টাকা থেকে, এক ভাঁড়ে 5 টাকা ও অন্য ভাঁড়ে এক ভাঁড়ে হচ্ছে 5 টাকা, এই যে দেখো 5 টাকা, আর অন্য ভাঁড়ে কত? 35 টাকা। তাই লিখবো অন্য ভাঁড়ে 35 টাকা অথবা এক ভাঁড়ে পরেরটা নেব, যেহেতু এদের গসাগু 5, তাহলে 15 টাকা ও অন্য ভাঁড়ে কত? 25 টাকা। তাই লিখবো অন্য ভাঁড়ে 25 টাকা এইভাবে রাখবো, এইভাবে রাখবো। তাহলে এক হচ্ছে 5 টাকা, আর একটি ভাঁড়ে 35 টাকা, একটি ভাঁড়ে 15 টাকা, আর একটি ভাঁড়ে 25 টাকা। দেখো 35-এর সাথে 5 যোগ করলে 40 হচ্ছে, 15-র সাথে 25 যোগ করলে কিন্তু ওই 40 টাকাই আমরা পাচ্ছি।
যেহেতু প্রত্যেক ভাঁড়ের টাকার পরিমাণের গসাগু 5, কেন কি দেওয়াই ছিল, তাই প্রথমে আমরা এই যে সংখ্যাটি আছে 40 সেটিকে এই গসাগুটি দিয়ে ভাগ করব। কত হয় দেখি। তাহলে সেক্ষেত্রে আমরা দেখলাম 5 দিয়ে 40কে ভাগ করলে 8 হয়। এবার 8কে দুটি সংখ্যার যোগফলের আকারে প্রকাশ করি। তাহলে 8কে আমরা 1 যোগ 7 লিখতে পারি, 2 যোগ 6, 3 যোগ 5, 4 যোগ 4 লিখতে পারি। যদি 2, 6 ও 4, 4 এই সংখ্যা জোড়া নিই তাহলে দুটি ভাঁড়ের টাকার পরিমাণ কেমন হবে? 2-এর সাথে 5 গুণ করব, 6-এর সাথেও 5 গুণ করব, মানে গসাগুর যে আছে 5 সেটি দিয়ে গুণ করতে হবে। তাহলে একটি হবে 10 আর একটি হবে 30। অথবা এটার সাথে আমরা আবার 4-এর সাথে 5 গুণ, এই 4-এর সাথেও 5 গুণ, তাহলে দুটো 20 পাচ্ছি। তাহলে সেক্ষেত্রে 10 আর 30-এর গসাগু কত হচ্ছে? 10, এবং 20 আর 20-র গসাগু হচ্ছে 20। তাহলে এই দুই ক্ষেত্রে গসাগু 5-এর থেকে কি বড়? 10 আর 20 তো বড়, তাহলে বড় না ছোট? তাহলে অপশন হবে বড়। তাই ওই সংখ্যা জোড়া নেওয়া যাবে না, যেহেতু 5-এর থেকে বড় হচ্ছে, তাহলে আমরা এই চারটি জোড়ার মধ্যে এই জোড়া আর এই জোড়া নিতে পারবো না। এরপর Page 132, এবার পরস্পর মৌলিক সংখ্যা তাহলে থাকলো 1 7 আর 3 5, মানে পরের জোড়াটি, অর্থাৎ এই জোড়াটি 1 7 আর থাকলো 3 5। তাহলে এই দুটো সংখ্যা নেব, জোড়া নেব, এই যে নিই, তাহলে দুটি ভাঁড়ের টাকার পরিমাণ কেমন হবে? এই একের সাথে মানে এই জোড়ার সাথে 1 আর 7-এর সাথে আমরা কি করব? 5কে গুণ করব। যে গসাগুটি ছিল 5, তাহলে 1-এর সাথে 5 গুণ, তাহলে 5কে 5। আবার এই 7-এর সাথেও আমরা 5কে গুণ করব, তাহলে 5 সাথে কত? 35। এখানে আরেকটা জোড়া 3 আর আমাদের গসাগু 5, তাহলে 3 5 15, 5 আর আমাদের গসাগু 5, তাহলে 5 5 কত? 25। এই ক্ষেত্রে আমরা দেখছি, এই ক্ষেত্রে 5 আর 35, এই যে 5 পেলাম আর 35, এর গসাগু আমরা দেখছি, গসাগু করে দেখালাম, সেটি কত পেলাম? 5 পেয়েছি। এবং 15 আর 25-এর গসাগু কিন্তু 5 পেলাম, তাহলে এটা কিন্তু 5ই হলো। এই জন্য এই জোড়াটা হবে, মানে একটা 1 হবে 7 আর একটা হবে 3 5। তাই আমি 40 টাকা থেকে এক ভাঁড়ে, একটা ভাঁড়ে আমরা ধরে নেব এটি একটি ভাঁড়, এখানে আমরা 5 টাকা রাখবো, আর একটি অন্য ভাঁড় আছে সেখানে আমরা কত রাখবো? 35 টাকা। এই যে 5 আর 35। অথবা আরেকভাবে রাখতে পারি, সেটি হচ্ছে একটি ভাঁড়ে 15 টাকা আর একটি ভাঁড়ে আমরা 25 টাকা রাখতে পারি, অথবা এক ভাঁড়ে 15 টাকা ও অন্য ভাঁড়ে 25 টাকা এইভাবে রাখবো। তাহলে এই ক্ষেত্রে দুটি সংখ্যার যোগফল ও গসাগু জানা থাকায় সংখ্যা দুটি কি কি হতে পারে তা বের করতে পারলাম। দুটি সংখ্যার যোগফল যেমন এই যে 35 আর 5, যোগ করলে কত পাবো? 40। ঠিক একইভাবে 15 আর 25 যোগ করলে আমরা 40 পাবো। এই জন্যই বলেছি এই ক্ষেত্রে দুটি সংখ্যার যোগফল ও গসাগু, গসাগু আমাদের দেওয়াই ছিল 5, জানা থাকায় সংখ্যা দুটি কি কি হতে পারে বের করতে পারছি আমরা। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 4-এ আমরা ম্যাথ নং 4 করব।